গাড়ির নিচে আরো আছে।
ওরে আমার মাছ কি ডাহাতি আমারে করলে, ওরে মাছ রে, এইরকম ক্ষতি করে মানুষের, এরকম ক্ষতি করে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি ক্ষতি করলে আমার কত। আমার 5 লাখ টাকার মাছ আমি কিস্তি উঠেছি, তিনটে ব্যাংকে গুলো মাছ কিনছি খাবার, আবার আমি মাছ হালাইছি, মাছের আদা দিয়ে মাছ ডাঙর করছি, নগদে মাছ বেচমু, বেচছি আবার কিস্তি চালামু, হ্যাঁ দোকান লাগো টাহা দিমু। আমার কি ডাহাতি করছে, আমারে কি ডাহাতি করছে। আমি শুধু চাই সরকারের এখন বিচার, এই আল্লাহ আল্লাহ যেন এই এর বিচার করে, আর বাদ ভাই আল্লাহ তো করবেই, সরকার এই বিচার করবে, নাহলে সরকারে এক গরিব মারিয়ে হেলাক। আমাকে তো কোনো পথই থই নাই, আমরা একটা আঁশ মুড়ে পারলে খাইতেরি নাই চোরের ফান্নে, আমরা মাসালাই খাইতেরি না। আমাকে তো কোনো পথই থই নাই, আমরা একটা আঁশ মুড়ে পারলে খাইতেরি নাই চোরের ফান্নে, আমরা মাসালাই খাইতেরি না। আল্লাহ যেন এই এর বিচার করে, আর বাদ ভাই আল্লাহ তো করবেই, সরকার এই বিচার করবে, নাহলে সরকারে এক গরিব মারিয়ে হেলাক।